হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি মা ও ছেলের নতুন একটা গল্প নিয়ে হাজির হলাম। যারা মাকে পছন্দ করো, মাকে ভালবাসো, মাকে পটাতে চাও, মায়ের সাথে ভালো বন্ধুত্ব করতে চাও, তাদের জন্য এই গল্পটা। পুরো গল্পটা মনোযোগ দিয়ে শুনতে থাকো। আর তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যেন সবার আগে নতুন গল্প তুমি শুনতে পারো। আমার নাম রোহিত, বয়স উনিশ। আমি আর আমার মা শিউলি একাই থাকি ঢাকার একটা ছিমছাম দুই রুমের ফ্ল্যাটে। বাবা আমাকে ছোট অবস্থায় রেখে বিদেশ চলে গিয়েছিল এক নতুন জীবনের খোঁজে। মাকে বলেও যায়নি সেভাবে, শুধু একটা কাগজে লিখে রেখে গিয়েছিল, আমি ফিরব না। মা তখন তিরিশের কোঠায়, আর আমি ছিলাম স্কুলের দ্বিতীয় শ্রেণীতে। ছোট্ট আমি কিছুই বুঝতাম না, শুধু দেখতাম মা কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, তারপরও আমার জন্য হাসি ফোটাতে চেষ্টা করে। মা কখনো আমার সামনে নিজের কষ্ট দেখায়নি, কিন্তু আমি জানতাম মা ভেতরে ভেতরে কতটা ভেঙে পড়েছিল। মায়ের বয়স এখন সাঁইত্রিশ। বয়সটা যদিও অনেক না, তবুও জীবনের অভিজ্ঞতা তাকে সময়ের চেয়ে অনেক বেশি পরিণত করে তুলেছে। মা নিজের যত্ন নেয়, সুন্দর করে সাজে গোজে, কারণ আর কেউ না, আমাকে নিয়ে বাঁচে বলেই হয়তো নিজেকে ঠিক রাখার চেষ্টা করে। আমি কোনোদিন মাকে অন্যরকম ভাবে ভাবিনি। মা আমার কাছে মাই। তবে মানুষ যত বড় হয়, তত জটিলতা আসে মনে। আমি ভার্সিটিতে ওঠার পর বন্ধুবান্ধবদের চাপিয়ে দেওয়া অভ্যাসে মাঝে মাঝে মদ খেতে শুরু করি। মা প্রথম দিনেই টের পেয়ে গিয়েছিল। সেদিন রাতে আমি বাড়ি ঢুকতেই মা দরজা খুলল। মা ঝট করে বলল, রোহিত, তুমি কি মদ খেয়ে এসেছ? আমি ভয় পেয়েছিলাম। মনে হচ্ছিল মা কঠোর বকা দেবে, রাগ করবে, কিন্তু ওর মুখে যে কথা শুনলাম, সেটাই আমাকে আবার নতুনভাবে মাকে চিনতে বাধ্য করল। মা বলল, বড় হয়েছ, বাইরে গিয়ে খারাপ অভ্যাসে না পড়ে যদি কখনো খেতে ইচ্ছে করে ঘরেই খেও, অন্তত চোখের সামনে থাকতে পারব। আমি অবাক হয়ে গেলাম, মা কি এতটা খোলামেলা, নাকি আমাকে হারানোর ভয় তাকে এভাবে ভাবিয়ে তুলেছে? মাকে সেদিন যেন অন্যরকম লাগছিল, কারণ প্রথমবার বুঝেছিলাম মা আমাকে শুধু সন্তান হিসেবে নয়, নিজের একমাত্র আশ্রয় হিসেবেও দেখে। সেদিন রাতে ঘুম আসছিল না। বারবার মনে হচ্ছিল মা কেন এমন কথা বলল, কেন এত বুঝদার, কেন আমাকে এত নিজের করে রাখে। আমি মায়ের ঘরের বাইরে দাঁড়িয়ে দেখছিলাম। চাঁদের আলোয় মায়ের মুখটা নরম হয়ে উঠেছে। ওর শান্ত মুখটা দেখে আমার মনে হলো, মা কতটা একা, সারা জীবন আমাকেই ধরে বেঁচেছে। সেই রাতেই প্রথমবার অনুভব করলাম, মায়ের প্রতি শুধু দায়িত্ব বা ভালোবাসা না, আরও বড় কিছু আছে।
এক ধরনের সুরক্ষা দেওয়ার ইচ্ছা, ওকে আবার হাসানোর চেষ্টা, ওকে আবার জীবনে ফিরিয়ে আনার তাগিদ। ওটা কোনো নিষিদ্ধ কিছু ছিল না, এটা ছিল একটা ছেলের নিজের মাকে হারাতে না চাওয়ার ভয়। মা নিজের ভিতরের মানুষটাকে লুকিয়ে রাখত। মায়ের বিছানা পরিষ্কার করতে গিয়ে একদিন হঠাৎ কিছু পুরনো নোট, কিছু গল্পের বই আর কয়েকটা সিনেমার ডিস্ক পেলাম। সেগুলো দেখে বুঝলাম, মা নিজের ভেতরে অনেক কিছু চেপে রাখে। বছরের পর বছর মানুষের মতোই ওর নিজের মন আছে, অনুভূতি আছে, কষ্ট আছে। মা কখনো কাউকে বলেনি এসব, আমাকেও নয়। তখন প্রথম উপলব্ধি হল, মাও মানুষ। সেই মানুষটাকে আমি কোনোদিন খুঁজে দেখিনি। মায়ের মুখ সবসময় হাসিমুখ, শক্ত, নির্ভীক। কিন্তু ভেতরে ভেতরে মা কতটা ভেঙে পড়ে রাতে, কতবার হয়তো কান্না চেপে ঘুমিয়েছে, সেটা আমি কখনো জানিনি। মাকে বোঝার চেষ্টা শুরু হলো। সেদিন রাতে আমি মায়ের কাছে গিয়ে বললাম, মা, আমি তোমার পাশে ঘুমাতে পারি? একা একা এখন আর ভালো লাগে না। মা প্রথমে অবাক হয়ে তাকালো, তারপর বড় একটা নিঃশ্বাস নিয়ে বলল, আচ্ছা বাবা, যেহেতু তুই বলেছিস। আমি জানতাম মা রাজি হওয়ার মানে মা চায় আমি ওর কাছে থাকি, মা চায় না আবার কেউ তাকে ফেলে যাক। প্রথম রাতে আমরা অনেকক্ষণ গল্প করলাম। ঝড়ের রাতে হঠাৎ ভয় পেয়ে মা আমাকে শক্ত করে জড়িয়ে ধরেছিল। তাতে কোনো অস্বাভাবিক কিছু ছিল না, একজন মানুষের ভয়, আরেকজনের নিরাপত্তার খোঁজ। আমি বুঝলাম, মা আমাকে শুধু সন্তান নয়, নিজের শক্তির জায়গা হিসেবে দেখে। সেদিন রাতে মায়ের চোখের জল আমার বুকে পড়েছিল। আমি মাথায় হাত রেখে বলেছিলাম, মা, তুমি একা নও। যতদিন আমি আছি, কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না। মা হেসে উঠেছিল। সে হাসি ছিল মমতা, ভালোবাসায় ভরা। দুইজন মানুষের কাছে আসা, কিন্তু সম্পূর্ণ মানবিকভাবে। পরের দিন থেকে আমরা আরও খোলামেলা কথা বলতে লাগলাম। মা তার কষ্ট, দুঃখ, একাকিত্ব সব শেয়ার করতে লাগলো। আমি অবাক হতাম, মা এতদিন নিজের সবকিছু নিজের ভেতরে চেপে রেখেছিল। আমি বুঝলাম, মায়ের জীবনে একমাত্র মানুষ আমি, ওর হৃদয়ের একমাত্র ভরসা আমি। একদিন আমি রসিকতা করে বললাম, মা, আমার স্কলারশিপের টাকা দিয়ে একটা এসি লাগাচ্ছি, তুমি গরমে খুব কষ্ট পাও। মা মুহূর্তেই চোখ ভিজিয়ে বলল, বাবা, তুই আছিস বলেই আমি বেঁচে আছি। আমি মাকে বুকে জড়িয়ে ধরলাম। এটা মা ছেলের খাঁটি সম্পর্ক, যেখানে দু জনেই দু জনের ওপর নির্ভর করে বেঁচে থাকে।
একসাথে ঘুমানোর অভ্যাস। গরমের রাতে এসি চালিয়ে শোয়ার সময় আমরা দু জনেই লেপ দিয়ে ঢেকে থাকতাম। মা বলতো, এভাবে শোয়া কি ঠিক হচ্ছে? আমি হাসতাম, মা, এভাবে শুলে আরাম হয়। তুমি তো আমাকে ছোটবেলায় এভাবেই ঘুম পাড়াতে। মা হেসে বলতো, ঠিক বলেছিস। এরপর রাতের পর রাত আমরা ঘনিষ্ঠভাবে গল্প করতাম। জীবনের গল্প, স্বপ্নের গল্প, হাসির গল্প। এটা কোনো যৌন সম্পর্ক ছিল না। এটা ছিল দুইটা একাকী আত্মার একসাথে থাকবার চেষ্টা। মায়ের কাছে ঘুমানো মানে ছিল নিরাপত্তা, আশ্রয়, ভালোবাসা। রাতগুলো এখন আর আগের মতো নেই। আমাদের দু জনের মাঝের অস্বস্তি, দ্বিধা, ভয় সব মিলিয়ে একটা অদ্ভুত চঞ্চলতা বাতাসে ভেসে থাকে। মা যখন জানালার পর্দা সরিয়ে চাঁদের আলো ঘরের ভিতরে ঢুকতে দেয়, তখন মনে হয় সেই আলো আমাদের ভিতরের গোপন অশান্তিকে দেখে ফেলে। মা বোঝে না, কিন্তু আমি বুঝি, একটা নীরব ঢেউ প্রতিদিন একটু একটু করে দু জনকে কাছে টেনে আনে। আর সেই টানা হেঁচড়া প্রতিদিন আগের দিনের চেয়ে বেশি গভীর হয়। সেই রাতে ঘুম ভেঙে দেখি মা একদম চুপচাপ আমার দিকে তাকিয়ে আছে। তার চোখে ভয় নেই, লজ্জা নেই, শুধু একটা প্রশ্নচিহ্ন। আমি একটু নড়তেই মা চমকে উঠল। ঘুম ভেঙে গেল? হ্যাঁ মা, তুমি কি জেগেছিলে? মা পুরো দেহটা সোজা করে বসল। চোখের তলায় হালকা ক্লান্তির ছাপ, কিন্তু তবুও তার মুখটা আগের মতোই শান্ত। ঘুম আসছিল না, জানি না কেন। আমি কিছু বললাম না, বলার মতো ভাষা খুঁজে পাওয়া যায় না মাঝে মাঝে। শুধু অনুভব করলাম, আমার বুকের ভেতর কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। যেন কোনো অদৃশ্য শক্তি আমাদের দুইজনকে চুপচাপ বসিয়ে দিয়েছে, আর বলে দিয়েছে, তোমরা দু জনেই নিজের সত্যিটা খুঁজে বের করো। বোতলের ভিতরের স্মৃতি। সেদিন দুপুরে আমি বারান্দায় দাঁড়িয়ে কাপড় শুকাচ্ছিলাম। হঠাৎ মায়ের ঘর থেকে শব্দ এল। দরজা একটু খোলা ছিল। ভিতরে তাকাতেই দেখি মা আলমারির উপরের তাকটা থেকে কিছু একটা নামাতে গিয়ে প্রায় পড়ে যাচ্ছিল। আমি দৌড়ে গিয়ে মাকে সামলে ধরলাম। মা একটু হেসে বলল, আমি ঠিক আছি, একটু পিছলে গিয়েছিলাম। কিন্তু বাস্তবে মা ঠিক নেই। আমি জানি। সেই হাসির ভিতর যেন গোপন একটা পরাজয়ের ছাপ লুকানো। কি নামাতে যাচ্ছিলে মা? কিছু না, পুরনো জিনিস। কিন্তু আমি যখন তাকালাম, দেখি ছোট একটা কাঠের বাক্স। বাক্সটা খোলামাত্রই চোখে পড়ল একটা পুরনো পারফিউম, কয়েকটা চিঠি আর পাশে মদের ছোট বোতল। আমি একটু অবাক হলাম। তুমি এগুলো রেখে দিয়েছ এতদিন? মা জানালার দিকে তাকিয়ে রইল, যেন মনে মনে কোথাও ফিরে গেল বহু বছর আগে। স্মৃতি ফেলা যায় না রে বাবা, কিছু স্মৃতি মানুষ নিজের ইচ্ছায় রাখে, কিছু রাখতে বাধ্য হয়।
মায়ের গলায় কেমন ভাঙা ভাঙা সুর। আমি বাক্সটা হাতে নিয়ে টেবিলে রাখলাম। চিঠিগুলো পুরনো, কাগজ হালকা হলুদ হয়ে গেছে। আমি কিছু বললাম না, তবে বুঝছিলাম এগুলো বাবার লেখা চিঠি। মা চিঠিগুলো হাতে নিয়ে ধীরে ধীরে আলতোভাবে ছুঁয়ে বলল, তোমার বাবা চলে যাওয়ার পর আমি নিজেকে খুব একা লাগত। মনে হতো আমার ব্যথা কাউকে বলবো। তখনই এই বোতল, এই চিঠিগুলোই ছিল আমার কথা বলার সঙ্গী। আমি মায়ের হাত থেকে বাক্সটা ধীরে নিয়ে বন্ধ করে দিলাম। এখন তোমার কাছে আমি আছি মা, এ সব তো আর লাগে না। মা আমার দিকে তাকালো, চোখ ভিজে গেল, কিন্তু অশ্রু গড়িয়ে পড়ল না। শুধু বলল, হয়তো ঠিকই বলছ রোহিত, হয়তো সত্যিই আমার আর এগুলো লাগে না। অপরিচিত পরিচয়। রাতে আমরা একসাথে খেতে বসেছিলাম। মা সবসময় যে টেবিলের সামনে বসে, আজ সেদিন তার জায়গা ছেড়ে আমার ঠিক সামনে এসে বসল। এটা খুব ছোট ব্যাপার, কিন্তু আজকের দিনে সেটা যেন কোনো চিহ্ন ছিল। মা আর আগের মা নেই, আমিও আগের ছেলে নেই। খাওয়ার ফাঁকে মা বলল, তোর ভার্সিটি কেমন চলছে? ভালো, কিন্তু তোমাকে ছাড়া বাড়ি একদমই ফাঁকা লাগে। মা চুপ করল। আমি বুঝতেই পারলাম না কেন এমন কথায় তার চোখ একটু বিস্মিত হয়ে উঠল। এমন কথা বলিস না রোহিত, আমি তো আছি। হ্যাঁ, কিন্তু। আমি কথা শেষ করার আগেই মা থামিয়ে দিল। তুই যা বলবি আমি জানি। আমি একটু অবাক হয়ে তাকালাম। মা গভীর শ্বাস নিল। তুই ভাবিস আমি বুঝি না? কতদিন ধরে দেখছি তুই নিজের ভিতরে একটা অদ্ভুত যুদ্ধে লড়ছিস। আমাকে বলতে চাইছিস, আবার ভয়ও পাচ্ছিস। হঠাৎ আমার গলা শুকিয়ে গেল। আমি, মানে, মা, আমি তো। মা তখন খুব শান্ত গলায় বলল, মানুষ কখনো কখনো অনুভূতির কাছে হার মেনে ফেলে রোহিত। এটা লজ্জার নয়, এটা খুব স্বাভাবিক। আমরা দু জনেই কিছুক্ষণ চুপ করে থাকলাম। তারপর মা যেন নিজের ভিতরের সব সাহস জড়ো করে বলল, তুই যা অনুভব করছিস সেটা শুধু তোর নয়। আমিও মাঝে মাঝে খুব অদ্ভুতভাবে তোর দিকে তাকিয়ে ভাবি, তুই শুধু আমার ছেলে না, তুই আমার জীবনের সবচেয়ে কাছের মানুষ। এত সহজভাবে মা কথা বলবে, আমি ভাবিনি। আমার বুক ধকধক করে উঠল। কথার চেয়ে বেশি অনুভূতি জেগে উঠল। কিন্তু আমি কোনো যৌনতা চাই না, আমি চাই অনুভূতির গভীরতা, হৃদয়ের টান, সম্পর্কের ভরসা। আমি মায়ের হাত ধরলাম, খুব আলতো করে, যেন মা ভেঙে না যায়। মা, আমি কখনো তোমাকে কষ্ট দেব না, কখনো না। মা একটু হাসল। সেই হাসিতে একটা মুক্তি ছিল। রাতের বাতাসে গোপন স্বীকারোক্তি। সেই রাতে ঘুম আসছিল না। মা সামনে শুয়ে আছে, আর আমি তার দিকে তাকিয়ে ভাবছিলাম, এই মানুষটা আমাকে কতটা ভালোবাসে। মা চাদর টেনে ঘুমাচ্ছিল, কিন্তু তার মুখে শান্তির ছাপ ছিল না, আবার যেন চিন্তার রেখা ছিল।
আমি আলতো করে ডাকলাম, মা। মা চোখ খুলল। কি রে, ঘুমাসনি? না, একটু কথা বলবে? মা উঠে বসল। চুলগুলো এলোমেলো হয়ে গিয়েছিল, কিন্তু সেই এলোমেলো চেহারাতেও কেমন একটা অপরূপ কোমলতা ছিল। কি নিয়ে কথা বলতে চাইছিস? আমি একটু থেমে বললাম, আমাদের নিয়ে। মা তাকিয়ে রইল। তার চোখে একটুও ভয় ছিল না, শুধু অদ্ভুত মায়া। আমাদের মাঝে যা হচ্ছে, সেটা কি তোর ভয়ের লাগে? ভয় তো লাগে, কিন্তু তোমাকে হারানোর ভয়ের চেয়েও বেশি লাগে। আমি কি কখনো তোকে হারাতে পারি? মা প্রশ্ন করল। পারো, যদি তুমি ভাবো আমি ভুল করছি। মা মাথা নাড়ল। রোহিত, ভুল আর ঠিক সবসময় বইয়ের নিয়ম মেনে চলে না। জীবন কখনো কখনো তার নিজের নিয়মে চলে। তারপর মা আমার কাঁধে মাথা রাখল। আমি থমকে গেলাম। এমন কাছাকাছি আগে কখনো ছিলাম না। অনুভূতির উষ্ণতা আমার বুকের ভিতর যেন নরম আলোর মতো ছড়িয়ে পড়ল। কিছুক্ষণ নীরবতা। তারপর মা খুব আস্তে বলল, তোর সাথে থাকলে আমার মনে হয় আমি আবার জীবিত। তুই জানিস না কতদিন ধরে আমি নিজের ভিতরটা মৃত মানুষের মতো টেনে নিয়ে চলেছি। আমি মায়ের মাথায় হাত রাখলাম। তুমি কখনো একা ছিলে না মা। শুধু তুমি বুঝোনি। শুধু বুঝিনি না রে, ভয় পেয়েছি। কিসের ভয়? মা গভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, তোকে হারানোর। সীমারেখার উপর দাঁড়িয়ে দুই প্রাণ। আমরা দু জনেই দীর্ঘশ্বাস ফেললাম। কিছু কথা আছে যা শরীরের নয়, আত্মার। আর সেই আত্মার কথাই আমরা সেদিন রাতে বলেছিলাম। মা আমার কাঁধে হাত রেখে বলল, রোহিত, তুই জানিস, আমি তোকে দেখে শুধু মাই দেখি না, তোর ভিতরের মানুষটাকেও দেখি। একজন পরিণত, শক্ত, মমতাম মানুষ। আমি লজ্জা পেলাম। আমি আমি তো কিছুই না মা, তুই আমার সব। এই কথাটা যে কত গভীর, তা আমি তখনই প্রথম উপলব্ধি করলাম। চাঁদের আলো জানালা থেকে এসে মায়ের মুখে পড়ছিল। আমি অদ্ভুত একটা অনুভূতিতে ভরে গেলাম। কিন্তু তবুও আমি নিজেকে থামিয়ে রাখলাম, কারণ এ সম্পর্ক আমি অনুভূতির জোরে গড়তে চাই, শরীরের নয়। মা হালকা কেঁপে উঠল। রোহিত, আজকাল তুই যখন আমার পাশে থাকিস, আমার মনে হয় অনেক দিন পর কেউ আবার আমাকে মানুষ হিসেবে দেখছে, শুধু মা হিসেবে নয়। আমি মায়ের হাত দুটো নিজের হাতে ধরে বললাম, মা, তুমি শুধু মা নও, তুমি একজন নারী, একজন মানুষ, একজন যোদ্ধা। তুমি আমার পৃথিবীর সবচেয়ে কাছের মানুষ। মা চোখ বন্ধ করল, যেন আমার কথাগুলো তার ভিতরে ঢুকে তাকে শীতলতা দিচ্ছে। তুই জানিস রোহিত, আমি তোকে ভয় পাই। ভয় কেন? কারণ তোকে হারালে আমি আবার শূন্য হয়ে যাব। আমি মাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। তাতে কোনো যৌনতা নেই, শুধু একটা মানুষের আরেক মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি।
আমি আছি মা, সব সময়। দু জনের নিঃশব্দ অঙ্গীকার। রাত আরও গভীর হল, বাতাস ঠান্ডা হয়ে এল, কিন্তু আমাদের মাঝে কোনো বরফ নেই, শুধু গরম নিঃশ্বাস, ভয়, ভালোবাসা আর অদৃশ্য টান। মা হঠাৎ বলল, রোহিত, তুই কি মনে করিস আমাদের সম্পর্কটা কি ভুল? আমি ধীরে বললাম, যেখানে ভালোবাসা, সেখানে ভুল হয় না মা। মা চোখ নামিয়ে বলল, মানুষ বলবে এটা অনৈতিক, সমাজ বলবে পাপ। সমাজ কি আমাদের ভিতরের যন্ত্রণাটা বুঝবে? সমাজ কি তোমার একাকিত্ব মুছতে এসেছে? কেউ এসেছে? মা থেমে গেল। না। তারপর ফিসফিস করে বলল, এসেছে শুধু তুই। এই কথাতে যেন আমাকে নতুন করে জন্ম দিল। বাইরে হালকা হাওয়ায় পর্দা নড়ছিল। ঘরের আলো প্রায় নিভে এসেছে, কিন্তু আমাদের মাঝে আলো বেড়ে উঠছিল। মা আমার হাত নিজের বুকে চাপা দিয়ে বলল, রোহিত, আমি জানি না ভবিষ্যতে কি হবে, কিন্তু একটা কথা মানতে হবে, তুই ছাড়া আমি আর পারব না। আমি শান্ত গলায় বললাম, আমরা দু জনেই পারব, যদি একে অন্যের পাশে থাকি। মা হালকা হাসল, তুই যে আজকাল এমন কথা বলিস, মনে হয় তুই আমার জীবনের ভরসা হয়ে গিয়েছিস। আমি ধীরে মায়ের মাথায় হাত বুলালাম আর বললাম, এসো মা, আজ ঘুমাই। অনেক কথা হলো। মা আমার ওপর ভর করে শুয়ে পড়ল। তার নিঃশ্বাস ধীরে ধীরে শান্ত হয়ে এল। ঘুমিয়ে যাওয়ার আগে মা খুব আলতো করে বলল, তুমি কোথাও যাবা না, রোহিত, কখনো না। আমি চোখ বন্ধ করে বললাম, তোমার জন্য আমি আছি, মা, সব সময়। আর সেই রাতে আমাদের মাঝে কোনো শরীরী সীমানা ছিল না, ছিল বিশ্বাস, ভালোবাসা এবং অব্যক্ত বন্ধন। এভাবেই চলতে থাকে আমাদের মা ও ছেলের ভালোবাসা। আর যারা মাকে ভালোবাসো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে শোনার সুযোগ করে দিবে। ধন্যবাদ সবাইকে।